অস্থির একটা ফ্যান, এটা কিন্তু অলরেডি চলে আসছে। এরকম কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, অসংখ্য পরিমাণ কালেকশন আমাদের কাছে ইন হাউসে আছে, প্রচুর যাচ্ছে। আর এগুলো কিন্তু ঈদের সময় ভালো চলে। দেখেন জিরো থ্রি মাস থেকে শুরু করে ছয় থেকে ষোলো বছর খুবই রিজনেবল প্রাইসে এই আইটেম, প্রত্যেকটা ডিজাইন আনকমন এবং কি ফ্যাশনেবল। এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতেন তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে জানি আলাদা আলাদা কোয়ালিটির অসংখ্য পরিমাণ কালেকশন আমাদের ইন হাউসে আছে।
আচ্ছা,
এই একটা টি-শার্ট দেখেন, টি শার্টের সেট, এটা কিন্তু অসংখ্য পরিমাণ কালেকশন আমাদের ইন হাউসে আছে। সাইজ গ্রুপ আলাদা আছে, যেমন এটা দুই থেকে টি-শার্ট, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে এক থেকে পাঁচ বছরের মধ্যে। একটা বাইং হাউসে আসলে আপনি কয় হাজার পিস প্রোডাক্ট নেবেন। বছর হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন আছে, এক একটার কোয়ালিটি এক এক রকম। এই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি। দেখেন এবং অসংখ্য পরিমাণ কালেকশন আমাদের কাছে ইন হাউসে আছে। আর একটা কালার আছে, একটা ডিজাইন আছে। দেখেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা সরাসরি গার্মেন্টসের গোডাউনের এই কালেকশনগুলো নিয়ে ব্যবসা করতে আগ্রহী তাদের জন্য ভিডিওটা বেশ গুরুত্বপূর্ণ হবে। দর্শক, এই প্রতিষ্ঠানটি সারা বছর বাইরের দেশে তাদের কালেকশনগুলো এক্সপোর্ট করে থাকে, সেই সাথে তারা বাংলাদেশের বিভিন্ন হোলসেল ব্যবসায়ীদেরকে এগুলো হোলসেলে দিয়ে থাকে। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, যারা অল্প পুঁজিতেও ব্যবসা করতে চান, তারা এখান থেকে আপনি গার্মেন্টসের এই কালেকশনগুলো নিতে পারবেন। দর্শক, আমার কাজ আপনাদের সাথে একটু ব্যতিক্রমধর্মী ভিডিও নিয়ে হাজির হওয়া, যাতে করে আপনারা জানতে পারেন কোন প্রস্তুতকারকের কাছ থেকে আপনি গার্মেন্টসের কালেকশনগুলো নিলে কমে পাবেন, কারা কত কমে আপনাদেরকে দিচ্ছে, কোন জায়গায় কী কী কালেকশনগুলো পাওয়া যায়। দর্শক, আমার কাজে আপনাদেরকে একটু ব্যতিক্রমধর্মী কালেকশনগুলো দেখানো এবং জানিয়ে দেওয়া যে আসলে কোন জায়গা থেকে আপনি কী কালেকশনগুলো পাবেন এবং কত কমে পাবেন, কাদের কাছ থেকে নিলে আপনি একটু রিজনেবল প্রাইসে নিয়ে ভালো রেটে সেল করতে পারবেন, কারা প্রস্তুতকারক। দর্শক, যারা সম্পূর্ণ ভিডিও না দেখেন তারা জানতে পারবেন না যে আসলে কোন জায়গা থেকে নিলে আপনি সুবিধা পাবেন। এখানে আসলে বিভিন্ন রকমের গার্মেন্টসের বাচ্চাদের কালেকশনগুলো স্টক করে রাখা হয়েছে এবং ব্যবসায়ীদেরকে হোলসেলে দেওয়া হচ্ছে। বাইরের দেশেও কিন্তু এগুলো সারা বছর এক্সপোর্ট হয়ে থাকে। আপনারা সরাসরি না আসলে বুঝতে পারবেন না যে কত বড় গোডাউন আর কত কার্টনে গার্মেন্টসের কালেকশনগুলো রাখা হয়েছে। এগুলো কিন্তু প্রতিনিয়ত বাইরের দেশে পাঠানো হয় এবং দেশের বিভিন্ন জেলার ব্যবসায়ীরা কিন্তু এগুলো নিয়ে আবার পাইকারি বিক্রি করে থাকে। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যায়।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা, ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনলাম আরো নতুন মাল যোগ হয়েছে।
ভাই? নতুন এই দেখেন ভাই, সব নতুন চলে আসছে এগুলো। এছাড়া দেখেন সবার প্রথমে একটা ফ্যান দেখাচ্ছি ভাই, অস্থির একটা ফ্যান, এটা কিন্তু অলরেডি চলে আসছে।
আচ্ছা
স্প্যান্ডেক্সের মধ্যে তিনটা ওয়াশ আছে, denim wash, deep wash, light wash এবং কি ব্ল্যাক ওয়াশ।
ভাই, এটা মনে হয় ভালো বিক্রি হবে। হ্যাঁ?
তিনটা ওয়াশের মধ্যে এই ফ্যানটা এক থেকে শুরু করে ছয় বছর পর্যন্ত পাবে আমাদের কাছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
আর এটা কালার কস্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। এছাড়াও কিন্তু আপনাকে দেখেন এমব্রয়ডারি কাজ করা এবং কি জিপার আছে, স্ন্যাপ বাটন আছে, খুবই কোয়ালিটিফুল এক্সপেন্সিভ প্রোডাক্টের মধ্যে একটা প্রোডাক্ট।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এরকম হ্যান্ডট্যাগ ট্যাগ সহ থাকবে আপনার, এবং কি আমি আপনাকে বলি এলাস্টিক থাকবে এগুলো ছোট মাজা ছোট বড় করার জন্য। এই ফ্যানগুলো কিন্তু খুবই ভালো চলবে আর খুবই ভালো অলরেডি আসার পরে ভালো একটা সেল হয়েছে এই আইটেমগুলো।
সেল হয়েছে। আচ্ছা
এছাড়াও আপনার এই একটা গার্লসের ফ্যান দেখেন, খুবই কোয়ালিটিফুল। আর ঈদের জন্য, কোরবানি ঈদের জন্য এই আইটেমগুলো কিন্তু খুবই ভালো চলতেছে এবং কি ভালো কোয়ালিটির ডিজাইন নিতে হলে আমাদের বাইং হাউসে আসতে হবে।
আচ্ছা
আমাদের বাইং হাউস থেকে প্রোডাক্ট নিলে আশা করি ইনশাল্লাহ আপনি লস করবেন না, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি,
আচ্ছা, আজ পর্যন্ত কেউ সমস্যায় পড়ে নাই আর পড়বেও না নাকি?
পড়বেও না ইনশাল্লাহ। যেমন এই একটা ফ্যান দেখেন দুই থেকে আট বছরের মধ্যে ছেলে বাবুদের এরকম কিন্তু অনেকগুলো ডিজাইন, জাস্ট জাস্ট আইডিয়া দেওয়ার জন্য আমরা কিন্তু কয়েকটা স্যাম্পল দেখাবো।
আচ্ছা, আচ্ছা,
এর কিন্তু অসংখ্য কালেকশন আমাদের ইন হাউসে আছে, জাস্ট আইডিয়া দেওয়ার জন্য কয়েকটা আইটেম দেখাবো। এছাড়া ঈদে আপনি গরুর মাংস মানে কাটবে যারা, তাদের জন্য এই ফ্যানগুলো কিন্তু আমাদের চলে আসছে ভাই।
তো এগুলো নিলে বিক্রি হবে।
অ্যাডাল্ট বয়েজের ছয় থেকে ষোলো বছরের এই প্যান্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, শর্ট প্যান্টগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া আপনি এই আরেকটা ডিজাইন দেখেন, এর কিন্তু অসংখ্য পরিমাণ কালেকশন আমাদের কাছে ইন হাউসে আছে। যারা এক কথা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে আগ্রহী এবং কি যারা বিজনেস করতেছেন, যাদের শোরুম আছে, যাদের দোকান আছে, যারা অনলাইনে বিজনেস করতেছেন, তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে আনকমন এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। আমাদের এখানে আসলে কিন্তু আপনি বাচ্চাদের অসংখ্য পরিমাণ কালেকশন নিতে পারবেন আশা করি ইনশাল্লাহ। এছাড়া আপনি দেখেন টুইলের এই প্যান্টগুলো প্রচুর যাচ্ছে, আর এগুলো কিন্তু ঈদের সময় ভালো চলে।
প্রচুর বিক্রি হয়েছে।
আর যে গরম, শর্ট প্যান্ট কালেকশনগুলো কিন্তু খুবই ভালো যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
যেমন এই আরেকটা কালেকশন আপনি দেখেন ভাই, টুইলার ছয় থেকে ষোলো বছর খুবই রিজনেবল প্রাইসে এই আইটেমগুলো।
ব্যবসা করলে এগুলো লাগবেই।
আপনি এগুলো একটা বিভিন্ন মার্কেটে যান, খুচরে কিনতে যান বা পাইকারি নিতে যান, ভাই যে দামে দিবে বাইং হাউস থেকে নিয়ে তারা কিন্তু মার্কেটে হোলসেল করতেছে।
আচ্ছা
সো আপনি আমার বাইং হাউসে আসলে আশা করি ইনশাল্লাহ ভালো একটা রিজনেবল প্রাইসে আপনি আমাদের আইটেমগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। আর আমার এখানে আপনি আসতে হলে আপনাকে আসতে হবে ঢাকার উত্তরা হাউস বিল্ডিং নয় নাম্বার সেক্টর দুই নাম্বার রোড পঁয়তাল্লিশ নাম্বার হাউস। এখানে আসলে আপনি কিন্তু আমাদের এই আইটেমগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন আনকমন এবং কি ফ্যাশনেবল প্রোডাক্ট।
আচ্ছা,
এরকম অসংখ্য পরিমাণ কালেকশন আছে। আপনি দেখেন এই আরেকটা কালেকশন দেখেন, নাইকি ভাই, নাইকির মধ্যে অ্যাডাল্ট বয়েজের মেগি চার থেকে চোদ্দ বছর তিনটা চারটা কালার হবে।
ম্যাগি। আচ্ছা আচ্ছা
এছাড়াও এই একটা কালেকশন ভাই, শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আমাদের এই আইটেমগুলো প্রত্যেকটা কালার দেখতে পারবে এবং কি প্রাইস জানতে পারবে।
আচ্ছা
আমরা কিন্তু ভিডিওতে প্রাইস বলি না, কিন্তু আমাদের প্রাইস কিন্তু সর্বনিম্ন পঁচাত্তর টাকা থেকে শুরু করে চারশো টাকার মধ্যে আছে।
আচ্ছা
যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমাদের আইটেমগুলো নিতে পারবে। আর বিশেষ করে আমার থেকে নিতে হলে আপনাকে আসতে হবে উত্তরা হাউস বিল্ডিং নয় নাম্বার সেক্টর দুই নাম্বার রোড পঁয়তাল্লিশ নাম্বার হাউসে আসলে কিন্তু আমার থেকে প্রোডাক্টগুলো নিতে পারবে।
আচ্ছা,
প্রত্যেকটাই কালার ওয়াইজ এবং কি বান্ডিল করা থাকবে, রেশিও করা থাকবে। আর আমরা কিন্তু কোনো খুচরা মাল বিক্রি করি না এবং কোনো মেন্স এবং কি লেডিসের মাল বিক্রি করি না, আমরা জাস্ট বাচ্চাদের কালেকশন বিক্রি করি, only boys girls kids item.
আচ্ছা আচ্ছা,
যারা এই ধরনের কালেকশন নিয়ে বিজনেস করেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যেমন একটা কিডসের টি-শার্ট দেখেন, জিরো থ্রি মাস থেকে শুরু করে আপনার ছত্রিশ মাস পর্যন্ত এই আইটেমগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। প্রত্যেকটা ডিজাইন আনকমন, এক একটা থেকে একটা ডিজাইন খুবই ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন দেখেন, প্রত্যেকটা মিল নেই, কোনো মিলবে না আপনার কোয়ালিটির দিক দিয়ে এবং কি প্রত্যেকটা ডিজাইনই আলাদা আলাদা কোয়ালিটির।
মানে একটা একটার সাথে আরেকটা মিল নেই। আচ্ছা
আপনি দেখেন এক একটা এক এক কোয়ালিটি পাবেন ইনশাআল্লাহ আমাদের কাছে। এরকম কিন্তু অসংখ্য পরিমাণ কালেকশন আছে যা অকল্পনীয়। মানে একটা বাইং হাউসে আসলে আপনি কয় হাজার পিস প্রোডাক্ট নেবেন, কয় লাখ পিস নেবেন, বা লাখ লাখ পিস প্রোডাক্ট আমাদের ইন হাউসে আছে ইনশাল্লাহ।
আচ্ছা
আপনি চাইলে দেশের বাইরে যে কোনো দেশে শিপমেন্ট করতে পারেন। আপনার যদি এজেন্ট থাকে আপনি আমাদের এখান থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারেন। প্রত্যেকটা কোয়ালিটি আনকমন এবং কি ফ্যাশনেবল।
আচ্ছা।
আর শোরুম কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চাইলে আপনি আমার এখানে আসতে দেখতে হবে। কারণ আপনি আমি আপনাকে বলি, বিভিন্ন কাস্টমারের বলবো, আমাদের কাস্টমারকে বলবো, আপনি হয়তো বিভিন্ন মার্কেট থেকে নিচ্ছেন, ঢাকার ভিতরে বিভিন্ন মার্কেটে কিন্তু বড় বড় মার্কেটে আমাদের এই আইটেমগুলো কিন্তু হোলসেল হচ্ছে বা অন্যান্য আইটেমগুলো কিন্তু হোলসেল হচ্ছে। আর আমার মতো আমাদের যে কোয়ালিটিগুলো, এই কোয়ালিটির প্রোডাক্ট নিতে হলে আপনি কিন্তু বিভিন্ন মার্কেটে যাইলে হবে না, আমার বাইং হাউসে আসতে হবে।
আচ্ছা।
আমার বাইং হাউসে আসলে ইনশাল্লাহ আপনি রিজনেবল প্রাইসে এই আইটেমগুলো নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্টই আনকমন দেখেন, এবং অসংখ্য পরিমাণ কালেকশন আমাদের কাছে ইন হাউসে দেখেন, অ্যাডাল্ট বয়েজ এবং কি বয়েজ, কিডস, গার্লসের।
আচ্ছা।
আর বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে এক কথা বিজনেস করতে চাইলে আমার এখানে বাইং হাউসে আসতে হবে। আর বাইং হাউসে আসলে কিন্তু আপনি মিলবে খুবই রিজনেবল প্রাইসে এই আইটেমগুলো নিতে পারবেন এবং কি ভালো একটা প্রফিটে বিজনেস করতে পারবেন।
আচ্ছা।
খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা দিচ্ছি। দেখেন পঁচাত্তর টাকায় টি-শার্ট ভাই, পঁচাত্তর টাকায় টি-শার্ট নিয়ে বিজনেস আসলে ভালো একটা প্রাইস সেল করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন দেখেন আনকমন ডিজাইনের, পঁচাত্তর টাকা থেকে শুরু করে চারশো টাকা পাঁচশো টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল। আর এক একটা কোয়ালিটি কিন্তু সবগুলো কিন্তু মানে এটার দাম কিন্তু আবার পাঁচশো টাকা না, এক একটার কোয়ালিটি এক এক রকম।
আচ্ছা।
মানে আপনি যে কোয়ালিটি পছন্দ হবে ওটার উপরে আপনার প্রাইস নির্ভর করবে এবং কোয়ালিটির উপরে নির্ভর করবে প্রাইস, সাইজের উপরে নির্ভর করবে। মানে আপনি কোন আইটেমটা নেবেন ওটার উপরে প্রাইস বলা হবে আপনাকে।
আচ্ছা।
যেমন আপনি যে আইটেমগুলো প্রাইস জানতে চান এগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাকে পিকচার হোয়াটসঅ্যাপ পাঠালে কিন্তু আমরা প্রাইস বলে দিব। খুবই সহজ বিষয় ভাই।
আচ্ছা।
মানে অনেকে জিনিসটা অনেক কঠিন মনে করে ভাই, কে কীভাবে নিব, কি কীভাবে নিলে আপনার এখান থেকে আসলে প্রোডাক্ট নিতে পারবেন। আশা করি আপনি আমার কাছে আসলে ভালো কিছু কোয়ালিটির প্রোডাক্ট নিতে পারবেন এবং কি ভালো একটা বিজনেস করতে পারবেন। এর মধ্যে অসংখ্য পরিমাণ কালেকশন অ্যাডাল্ট বয়েজের টি শার্টের আছে। আপনি দেখেন চার থেকে চোদ্দ বছর হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন আছে, এবং কি দুই থেকে আট বছরে, চার থেকে চোদ্দ বছর, ছয় মাস থেকে ছত্রিশ মাস, মানে দুই থেকে আট বছর হিউজ পরিমাণ টি শার্টের কালেকশন আমাদের কাছে ইনশাল্লাহ আছে।
অভাব নেই, অভাব নেই।
এছাড়াও আপনি দেখেন প্রত্যেক ডিজাইনই আনকমন ডিজাইনের।
আচ্ছা।
এছাড়া আপনি দেখেন কিডসের, গার্লসের T shirt, spandex T shirt, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে এক থেকে পাঁচ বছরের মধ্যে। খুবই ফ্যাশনেবল দেখেন প্রত্যেকটা ডিজাইনে আনকমন, এক একটা থেকে এক একটা ডিজাইন কিন্তু আলাদা।
আচ্ছা।
এই একটা টি শার্ট দেখেন খুবই ফ্যাশনেবল এবং আনকমন স্প্যান্ডেক্সের মধ্যে, এবং কি আমাদের এই আইটেমগুলো কিন্তু কালার কস্ট গ্যারান্টি আছে। এই একটা প্লাস পয়েন্ট আপনার এখানে প্রত্যেকটা ডিজাইনই দেখেন আনকমন ডিজাইনের মধ্যে এই ডিজাইনগুলো এবং অসংখ্য পরিমাণ কালেকশন আমাদের কাছে ইন হাউসে আছে।
আচ্ছা।
প্রত্যেকটা ডিজাইনই আলাদা আর প্রত্যেকটা সাইজ গ্রুপ আলাদা আছে। যেমন এটা আট বছরের মধ্যে, তারপরে এটা দেখেন এটা আছে এই দুই থেকে দশ বারো বছরের মধ্যে, এর মধ্যে আরেকটা কালার আছে। প্রত্যেকটা ডিজাইনে দেখেন আনকমন ডিজাইনের মধ্যে আরেকটা কালার আছে, একটা ডিজাইন আছে দেখেন, দেখেন প্রত্যেকটা ডিজাইন কোয়ালিটিফুল এবং কি এক্সপেন্সিভ।
আচ্ছা, আচ্ছা।
এটা কিন্তু স্টোনের মধ্যে। এছাড়াও এই একটা টি শার্ট, এটা চার থেকে চোদ্দ বছরের মধ্যে।
এটা কিন্তু অসংখ্য পরিমাণ কালেকশন আমাদের ইন হাউসে আছে। আপনি দেখেন প্রত্যেকটা প্রোডাক্টই কোয়ালিটিফুল এবং এক্সপেন্সিভ প্রোডাক্ট। এছাড়া আপনি সেটে কালেকশন দেখবেন ভাই, ছয় থেকে ষোলো বছরের সেটে কালেকশন ভাই। এটা টেরি শর্ট প্যান্ট, সাথে এসে গিয়া একটা টি শার্ট, আর মানে এক্সচেঞ্জ খুবই ফ্যাশনেবল, যে পরবে ভাই অসাধারণ লাগবে।
আচ্ছা
আর এগুলো কিন্তু দেশের বাইরেও খুবই ভালো যাচ্ছে আমাদের এই আইটেমগুলো। আমরা মূলত দেশের বাইরে এক্সপোর্ট করি, এর পাশাপাশি কিন্তু বাংলাদেশ চৌষট্টি জেলায় মানে যে জায়গায় শোরুম আছে বাচ্চাদের শোরুম, তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারে। প্রত্যেকটা প্রোডাক্টটা আনকমন এবং কি শোরুম কোয়ালিটি প্রোডাক্ট। আপনি দেখেন কাপ পার্টি সেট, দেখেন টি শার্টের সেট, এটা শর্ট প্যান্ট, এটার সাথে একটা আপনি কাপ টি শার্ট পাবেন, খুবই ফ্যাশনেবল। এই সেটগুলো নিয়ে যদি আপনি বিজনেস করছেন, সো আমার কাছে আসতে হবে ভাই। আপনি বিভিন্ন মার্কেট থেকে প্রোডাক্ট নিচ্ছেন, বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট নিচ্ছেন, আপনি হয়তো বা টি শার্ট অন্য জায়গা থেকেও নিচ্ছেন। আমি বলবো আপনি একবার হলেও আমার বাইং হাউস ভিজিট করেন, ইনশাল্লাহ আপনার পছন্দ না হলে প্রোডাক্ট নিতে হবে না, জাস্ট দেখে যাবেন আমাদের কোয়ালিটিগুলো কেমন এবং কি কোন ধরনের কোয়ালিটি নিয়ে আপনি বিজনেস করতেছেন, এটা একটু যাচাই হয়ে যাবে।
আচ্ছা।
দেখেন খুবই কোয়ালিটিফুল, এরকম কিন্তু অসংখ্য পরিমাণ কালেকশন আমাদের ইন হাউসে আছে অ্যাভেলেবেল। যারা এক কথা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করছেন তারা কিন্তু আমাদের এই আইটেমগুলো দেখতে পারেন। প্রত্যেকটা ডিজাইনই এবং প্রত্যেকটা ডিজাইনই কোয়ালিটিফুল এবং কি এক্সপেন্সিভের মধ্যে। এরকম কিন্তু অসংখ্য পরিমাণ সেটের কালেকশন আছে যে আপনি দেখেন। এছাড়াও আপনি দেখেন এই আরেকটা প্রোডাক্ট সেট গার্লসের, খুবই ভালো কোয়ালিটি। এরকম কিন্তু অসংখ্য পরিমাণ কালেকশন আছে যেগুলো আমরা ভিডিওতে অনেক সময় দেখানো সম্ভব না, ভিডিও লম্বা হয়ে যায় এই জন্য। এখানে দেখেন আপনি অসংখ্য পরিমাণ শার্টের কালেকশন আছে, খুবই কোয়ালিটি। এরকম শার্টের কালেকশনগুলো কিন্তু এখনো দেখাইনি আমরা। এছাড়া আপনি এখানে দেখেন প্যান্টের কালেকশন, এরকম কিন্তু অসংখ্য পরিমাণ pant, twill pant, short pant, long pant আছে আমাদের কাছে। সো আমাদের এই আইটেমগুলো যদি আপনি দেখতে চান আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমাদের আইটেমগুলো দেখতে পারেন। আর আমাদের কোম্পানির নাম হচ্ছে আর এন কে হোলসেল ফান্ড। আমরা মূলত হোলসেলে বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করি। আপনারা যদি আমাদের এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান আমাদের বাইং হাউসে সরাসরি ভিজিট করতে পারেন, চাইলে আমাদের কুরিয়ার মাধ্যমে আপনার চৌষট্টি জেলায় হোলসেলে নিতে পারেন। এরকম কিন্তু অসংখ্য পরিমাণ কালেকশন আছে। ইনশাল্লাহ আজকে এ পর্যন্ত, সামনে আরো কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।